আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসায় আপনি একবার ইনভেস্টমেন্ট করবেন, আর ইনভেস্টমেন্ট করতে হবে না। অন্যান্য ব্যবসায় কি করতে হয়, আবার ইনভেস্টমেন্ট করতে হয়। তারপর এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসায় কোনো লোকের বেতন দিতে হবে না, যেটা নিয়ে আমরা সবাই চিন্তিত থাকি, প্রচুর টাকা বেতন দিতে হয়। এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসায় কোনো অফিস খরচ নেই, যা আপনি ইনভেস্ট করবেন একবারই করবেন। এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা কোনো লস নাই, প্রতি বছর যে ব্যবসা শুধু দ্বিগুণ তিনগুণ হারে বাড়তে থাকে। কি আপনারা সবাই এই ব্যবসাটা করতে চান না? এরকম আজকে দুইটা ব্যবসার আইডিয়া বলবো, যেটা আপনারা যদি মনোযোগ দিয়ে করেন সারা জীবন টপ লেভেলের প্যাসিভ ইনকাম, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র একবার ইনভেস্টমেন্ট। চলুন মূল আলোচনায়। আমরা যদি ঢাকা শহরের দিকে তাকাই, ঢাকা শহরে দেখবেন প্রচুর লোকের বসবাস, প্রায় 2 কোটি লোক বসবাস করে, তাই না? তারপর আমরা দেখি বিভিন্ন ডেভেলপার কোম্পানি ল্যান্ড ওয়ান্টেড লিখে দিচ্ছে, বাট ল্যান্ড পাচ্ছে না, তাই না? আমরা দেখছি ঢাকা প্রতি বছর বাংলাদেশে আবাসনের চাহিদা 1.5 লক্ষ, আর ঢাকা শহরে আছে 45,000। এই 45,000 আবাসনের মধ্যে ব্যক্তিগত পর্যায়ে এবং বিভিন্ন রিয়াল এস্টেটের অ্যারেঞ্জমেন্ট সব কিছু মিলিয়ে আপনার 30,000 অ্যারেঞ্জ করা যায়, বাকি 15,000 থেকেই যায়, যেটা কেউ অ্যারেঞ্জ করতে পারেনি এখন। তাহলে চিন্তা করেন কি বিশাল একটা আবাসনের সুযোগ, মানে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট। আজকে প্রথম যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে ল্যান্ড ইনভেস্টমেন্ট। আপনি যদি ল্যান্ড ইনভেস্টমেন্ট করেন তাহলে এটা সারা জীবন রিটার্ন দিবে, যদি ল্যান্ডটা আপনি ভালো জায়গায় কিনতে পারেন। আর ঢাকা শহরে পার্সোনালি ল্যান্ড কিনা অনেকটা চ্যালেঞ্জিং, যেহেতু কেউ দখল করতে পারে বা ঝামেলা হতে পারে। সেই ক্ষেত্রে হাউজিং থেকে আপনারা ল্যান্ডটা কিনতে পারেন। আবার হাউজিংয়ের ক্ষেত্রেও চ্যালেঞ্জিং আছে, ভালো যদি হাউজিং না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা হারানোর ভয় আছে। সুতরাং আপনি যদি ল্যান্ডে ইনভেস্ট করেন, দেখেন ল্যান্ড কিন্তু প্রতি 2 বছরে দ্বিগুণ হওয়ার কথা বলে, আবার ক্ষেত্র বিশেষে প্রতি বছরে দ্বিগুণ হয়। তাহলে দেখেন আপনি একটা ল্যান্ডে ইনভেস্ট করার পর আপনার কি ওই জায়গায় আবার ইনভেস্ট করা লাগতেছে না? আপনার কি কোনো লোকবল রাখা লাগতেছে না? আপনার কি এটা নিয়ে কোনো স্ট্র্যাটেজি করা লাগতেছে না? তাহলে কি আপনি শুধু রিটার্ন পাবেন, বাট লং টাইম, রেগুলার পাবেন না, বাট লং টাইম। ধরেন আপনি একটা জমি কিনলেন, জমিটার ভ্যালু হলো 30 লক্ষ টাকা। ধরেন এই জমিটা এক বছর পরে 60 লক্ষ হলো, বা 2 বছর পরে ধরলেন 60 লক্ষ হলো। তাহলে 2 বছর পর যদি 60 লক্ষ টাকা হয়, মানে দ্বিগুণ হলো 2 বছরে ধরলাম, তাহলে কত? আরো 30 লক্ষ টাকা বেড়ে গেল। 2 বছরে কত মাস? 24 মাস।
প্রতি মাসে আপনার ইনকাম 1.5 লক্ষ টাকা। কোন বিজনেস আপনাকে দিবে? এবং আপনার কিন্তু অরিজিনাল মূলধন রয়ে গিয়েছে 30 লক্ষ টাকা, প্লাস আপনি কিন্তু আরো 30 লক্ষ টাকা গ্রো করছেন, প্রতি মাসে অ্যাভারেজে 1.5 লাখ টাকা করে আপনি রিটার্ন পাচ্ছেন। তার মানে কি, বিনা পরিশ্রমে হাইয়েস্ট লেভেলে, টপ লেভেলে আপনার হচ্ছে প্যাসিভ ইনকাম, যেটা নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না। কিন্তু মানুষ হয় কি, এইগুলো না শুনে তারা বিভিন্ন ইনকামে চলে যায়, পরে টাকা হারিয়ে ফেলে, 50, 1 কোটি টাকা, পরে নিঃস্ব হয়ে যায়, পরে বুঝতে পারে না কি করতে হবে। যারা এই সমস্যায় আছেন, নিশ্চিন্তে ভালো কোনো হাউজিং দেখে আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। এবার আসি যে ভালো হাউজিংগুলো কারা। আমরা লং টার্ম যাদের বাংলাদেশে দেখছি যারা বিজনেস করছে, যেগুলো প্রুভেন, এইসব জায়গায় যেমন আমিন মোহাম্মদ গ্রুপ আছে, ইস্টার্ন হাউজিং আছে, তারপর হচ্ছে প্রবাসী পল্লী গ্রুপ আছে, ইউএস বাংলা আছে, এগুলো দেখে আপনারা ভেরিফাই করে কাগজপত্র দেখে আপনারা কিন্তু এই জায়গায় রাখতে পারবেন। হাউজিংয়ে জমি রাখার ক্ষেত্রে আবার অনেকগুলো ছাড়পত্র আছে, যেমন পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র, এটা আছে কিনা দেখে নেবেন। তারপর হচ্ছে গ্যাসের ছাড়পত্র আছে কিনা, বিদ্যুতের ছাড়পত্র আছে কিনা, স্থানীয় সরকার কর্তৃক ছাড়পত্র আছে কিনা, জেলা পরিষদ কর্তৃক ছাড়পত্র আছে কিনা, এরকম অনেকগুলো ছাড়পত্র আছে যেগুলো আপনি হাউজিংয়ের জমি কিনতে গেলে আপনার কিন্তু লাগবে। আর যেগুলো নাম বলেছি এর বাইরে অনেকগুলো আছে ভালো, এগুলো আপনারা যাচাই বাছাই করে অবশ্যই পরিবেশগত ছাড়পত্রটা আছে কিনা, আপডেটেড করা আছে কিনা, এটা কিন্তু আপনারা দেখে কিনবেন। কারণ না হলে দেখা যাবে পরিবেশ থেকে যে কোনো শোকজ আসলে ওই প্রজেক্টটা বন্ধ হয়ে যাবে। আমি রিসেন্টলি ভিজিট করেছি প্রবাসী পল্লী গ্রুপ, এটা নিয়ে বলতে পারি ওদের প্রজেক্টটা খুবই ভালো। আমি যতটুকু শুনেছি ঢাকা ইউনিভার্সিটির টিচার্স যে অ্যাসোসিয়েশন আছে তারা প্রায় 1000 প্লট নিয়েছে। তারপর গত বছর ঈদের সময় যে নগদের ক্যাম্পেইন হয়েছিল জমি জিতেনি, সেই ক্যাম্পেইনটাও তারা করেছে এবং তাদের যেটা দেখেছি খুব সুন্দর। তাদের এই প্রজেক্টের মধ্যে আমি দেখেছি প্রায় 16 কিলো রাস্তা তারা নিজেরা ডেভেলপ করেছে, অনেকগুলো বিদ্যুতের খুঁটি, অলমোস্ট 50+ বিদ্যুতের খুঁটি তারা প্রায় এক্সিকিউশন করে ফেলেছে। এবং প্লটিং আমি দেখেছি প্রায় 1000-এর মতো প্লটিং হয়ে গিয়েছে, মানে একেবারে এমার্জিং প্রজেক্টের মধ্যে ইউএস বাংলাটাও অনেক ভালো আছে। এরপর সেকেন্ড যদি ধরেন এই প্রজেক্টটা অনেক ভালো। এবং এই প্রজেক্টটা আরেকটা বিষয় আমি কেন বলছি, কারণ আমার এই চ্যানেলের ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে অল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চায়। কারণ এই জায়গায় অন্যান্য জায়গায় জমির কাঠা 20 লাখ, 30 লাখ, 50 লাখ, কিন্তু এই জায়গায় আপনি 8 থেকে 10 লাখের মধ্যেই জমির কাঠা পেয়ে যাবেন। এই জন্য আমি এই জায়গার কথা বলছি। আর আপনারা যদি মনে করেন যে না আপনারা একটু বেশি প্রাইসে রাখবেন, সেই ক্ষেত্রে আপনারা ইউএস বাংলা যেতে পারেন, বা আরও বেশি প্রাইসে রাখলে বসুন্ধরায় যেতে পারেন। হ্যাঁ, এটা আপনাদের চয়েস, বা ইস্টার্ন হাউজিংয়ে যেতে পারেন। আর যেগুলোর দাম কম এগুলো কিন্তু গ্রোথ অনেক বেশি।
এই জন্য আমি এটার কথা বললাম। আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন, স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্লটগুলো আপনি নিতে পারেন। ওদের ওইটার ভিতরে দেখলাম হেলিপ্যাড আছে, তারপর বিভিন্ন পার্কের ব্যবস্থা আছে, লেকের ব্যবস্থা আছে, হসপিটাল, বিজনেস সেন্টার, সবগুলোর ওদের প্ল্যান করা আছে। দেখে আমার কাছে মনে হয়েছে এটা পরিকল্পিত জায়গা এবং সুন্দর একটা নগরী হবে। এবং সম্মুখে হচ্ছে কি আপনার জাপান বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল, যে জায়গায় হচ্ছে গিয়ে 9 লক্ষ লোকের কর্মসংস্থান হবে। এই লোকগুলো কোথায় থাকবে? জাপানের হোন্ডা, টয়োটা বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আসছে, সিঙ্গার বাংলাদেশ কাজ করছে, তো এই লোকগুলো কোথায় থাকবে? ডেফিনেটলি 1 লাখ লোক হলেও এই প্রজেক্টে থাকবে। তারপর আমি আরেকটু যে ডেভেলপমেন্ট দেখেছি এই প্রজেক্টে, তো তাদের সুইমিং পুল করেছে, তারপর একটা ডেভেলপার এসেছে, তারা কন্ডোমিনিয়াম প্রজেক্ট করবে প্রায় 100টা। সুতরাং এটা খুবই সম্ভাবনাময় প্রজেক্ট, যেহেতু ঢাকা সিলেট মেইন হাইওয়ের সাথে এবং জাপান বাংলাদেশ ইকোনমিক জোনের জাস্ট সম্মুখে। সুতরাং এই জায়গায় ইনভেস্ট করলে এটা বোঝাই যাচ্ছে প্রতি এক বছরে এটা দ্বিগুণ হয়ে যাবে। সুতরাং যারা ইনভেস্ট করেছেন তারা কিন্তু ভালো রিটার্ন পাবেন। আমার সাথে একজন পরিচিত ছিল, সে এই জায়গায় 2 কোটি টাকা ইনভেস্ট করেছিল 1 থেকে 1.5 বছর আগে। এখন তার ভ্যালু হয়ে গেছে প্রায় 4-4.5 কোটি টাকা। দেখেন মাত্র এক বছরের ব্যবধানে। সুতরাং এই জায়গায় কিন্তু যারা ইনভেস্ট করবেন ইনশাল্লাহ দ্বিগুণ একটা রিটার্ন আশা করা যায়। চাইলে আপনি ভবিষ্যতে ডেভেলপার দিয়ে দিতে পারেন, আর যদি সেটা না করেন তাহলে নিজেও বাড়ি করতে পারেন, আপনি কিন্তু রিটার্ন পাবেন, অথবা আপনি বিক্রি করেও আপনি টাকা ইনকাম করতে পারেন। দ্বিতীয় যে ব্যবসার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ল্যান্ড শেয়ারিং। এখন টপ মোস্ট ডিমান্ডিং হচ্ছে ল্যান্ড শেয়ারিং, কারণ যারা চাকরি করে বা যারা বিজনেস করে, যারা মিডিয়াম মধ্যবিত্ত, তারা সবাই কিন্তু ল্যান্ড শেয়ারে যায়। কেন? একটা ফ্ল্যাটের দাম, যেই ফ্ল্যাটের দাম 1 কোটি টাকা, ল্যান্ড শেয়ারের মাধ্যমে গেলে আপনি সেই ফ্ল্যাটটা 60 থেকে 65 বা 70 লাখ, মানে 30 লক্ষ টাকা সেভ। এবং আরেকটা সুবিধা হচ্ছে, একটা ফ্ল্যাট কিনতে গেলে আপনাকে কিন্তু পুরো টাকাটা দিয়ে দিতে হয়। আর এই জায়গায় প্রথমে জমির একটা অংশ আপনি দিবেন, তারপর আপনি আবার 2.5 থেকে 3 বছর পেমেন্টের সুযোগ পাবেন। সুতরাং এই জায়গায় কিন্তু খুব ভালো সুযোগ বিজনেস করার জন্য, আবার নিজের ফ্ল্যাট রাখার জন্য। যারা আমরা মধ্যবিত্ত আছি বা যারা আমরা এখনো ফ্ল্যাট কিনতে পারিনি, কারণ এখন ফ্ল্যাট প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা হয়ে গিয়েছে। একই ফ্ল্যাট আপনি 60 থেকে 65 লাখের মধ্যে পেয়ে যাবেন। তাহলে এটা অনেক সাশ্রয়ী এবং 3 থেকে 4 বছর সুযোগ পাবেন। এটার সিস্টেমটা হচ্ছে, প্রথমে আপনি জমিতে আপনি ইনভেস্ট করবেন, জমিটা প্রথমে ওরা সাবকাবলা করে দিবে। মনে করেন 10 কাঠার একটি ল্যান্ড, এটার মধ্যে 36টা ইউনিট হবে। এই 36টা ইউনিটের মধ্যে আপনি একটা ইউনিট পাবেন 1500 স্কোয়ার ফিটের। এটার প্রথম মনে করেন একটা টাকা দিতে হবে। মনে করেন ধরেন জমির দাম 15 লক্ষ টাকা বা 17 লক্ষ টাকা, এই টাকাটা আপনাকে প্রথমে দিয়ে দিতে হবে। এটা দিয়ে আপনি যেটা করবেন, আপনার রেজিস্ট্রেশনটা বুঝিয়ে নেবেন। এরপরে দ্বিতীয় স্টেপে যে কাজ, এটা হচ্ছে বিল্ডিং ডেভেলপমেন্ট। এটা যখন হবে, এটা আপনি প্রায় 2.5 থেকে 3 বছর সুযোগ পাবেন। প্রতি মাসে মাসে কিস্তি আকারে দিয়ে একটা সময় দেখবেন আপনার গায়েও লাগবে না, একটা বিশাল অ্যাসেট হয়ে গিয়েছে। যখন আপনার হ্যান্ড ওভার হয়ে যাবে 3 বছর পর, দেখবেন ওটার ভ্যালু হয়ে গিয়েছে প্রায় 1.5 কোটি টাকা, অথচ আপনি ইনভেস্ট করেছেন 60 থেকে 65 লাখ টাকা। আবার সব জায়গায় ইনভেস্টমেন্ট করলে হবে না, যারা ভালো ল্যান্ড শেয়ারিং ডেভেলপমেন্ট কাজ করছে তাদেরকে ধরবেন। অনেকে আমার কাছে জিজ্ঞেস করবে, আমি জানি নক করবে, এই জন্য আমি মোটামুটি একটি ভালো প্রতিষ্ঠানকে চিনি, যার কথা বলছি, সেটা হচ্ছে নেক্সট হোম লিমিটেড। তাদের মিরপুর প্রজেক্ট আছে, তারপর তাদের কমার্শিয়াল প্রজেক্ট আছে, তারপর উত্তরায় তাদের প্রজেক্ট আছে। তারা বেশ ভালো ভালো প্রজেক্টগুলো রান করছে। হ্যাঁ, তো আমি স্ক্রিনে তাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর ল্যান্ড শেয়ারে কিন্তু 2-3 ভাবে আপনি ইনভেস্ট করতে পারেন। একটা হচ্ছে, প্রথমে মনে করেন আপনি ল্যান্ড শেয়ারটা আপনি নিলেন, মনে করেন আপনি 17 লক্ষ টাকা দিয়ে একটা ল্যান্ড শেয়ার নিলেন। ওরা দেখা গেল পুরো ল্যান্ড শেয়ার বিক্রি করতে করতে 1 বছর চলে গেল, 36টা ইউনিট বিক্রি করতে। এই 1 বছর পর আপনি মনে করেন যে এই ল্যান্ড শেয়ারটা ছেড়ে দিবেন, তখন আপনি 22 থেকে 23 লাখ টাকা পাবেন। কারণ জমির দাম তো বাড়েই, ঢাকার মধ্যে, সিটি কর্পোরেশনের মধ্যে, রাজউকের মধ্যে প্রতিনিয়ত জমির দাম বাড়ছে। সুতরাং আপনি কিন্তু এই জায়গায় ইনস্ট্যান্ট 5 লাখ টাকা লাভ করতে পারেন, যেহেতু এটা একেবারে সব বিক্রি হয়ে গেছে, যে কেউ নিলেই এখন ফ্ল্যাট স্টার্ট করবে। আবার একটা করতে পারেন, এই জায়গায় আপনি আরও 3-4টা শেয়ার কিনে রাখতে পারেন। একসাথে আপনি বিক্রি করলেন, প্রতিটা যদি 5 লাখ করে লাভ হয়, 5টা শেয়ারে 25 লাখ টাকা লাভ, 6 মাসে আপনি কিন্তু গ্রো করতে পারবেন। তার মানে অ্যাভারেজে প্রতি মাসে কিন্তু 4 লক্ষ টাকা করে আপনার লাভ আসবে। লোকজন এই ব্যবসাগুলো করতে চায় না, লোকজন চায় লাইভ ব্যবসা করতে। তখন লস আছে, এক্সপায়ার ডেট আছে। জমির কি কোনো এক্সপায়ার ডেট আছে ভাইয়া? জমির কি কোনো লস আছে? যদি ভূমিকম্প না হয়, ধসে না যায় বা দখল না হয়, কোনো লস নেই। এটা শুধু দ্বিগুণ তিনগুণ হারে বাড়বে। ঠিক ল্যান্ড শেয়ারের বিজনেসটা এরকম, যেহেতু আবাসন একটা মৌলিক সমস্যা বাংলাদেশে, আপনি এটা ইনভেস্ট করলে আপনি রিটার্ন পাবেন। আর আপনি যদি মনে করেন যে না, আপনি নিজেই ফ্ল্যাটে থাকবেন, সেটাও পারবেন। নেক্সট হোম লিমিটেডের ফ্ল্যাটগুলো খুব লাক্সারিয়াস, সুইমিং পুল দিচ্ছে, তারপর কিড জোন, তারপর হচ্ছে গিয়ে বারবিকিউ জোন, রুফটপ, তারপর হচ্ছে মস্ক আছে, তার মানে অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, পার্কিং ফ্যাসিলিটি আছে। ওরা কিন্তু সব আধুনিক ইকুইপমেন্ট দিয়ে ওরা কিন্তু এই স্থাপনাগুলো করছে। এবং আপনি যদি চান যে না, আমি 4 বছর ওয়েট করব, তাহলে আপনি দ্বিগুণ রিটার্ন পাবেন। আপনি 4 বছর বসে আস্তে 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 65 লাখ টাকা আপনি ইনভেস্ট করেছেন, 4 বছর পর আপনি 1 কোটি 30 লাখে বিক্রি করে দিবেন, তার মানে কি দ্বিগুণ।
তাহলে চিন্তা করেন প্রতি মাসে কিন্তু আপনার রিটার্ন আসতেছে, তাই না? 1.5-2 লাখ টাকা করে অটো আপনি রিটার্ন পাচ্ছেন। সো এগুলো হচ্ছে সেফ, সিকিউর এবং টপ লেভেলে প্যাসিভ ইনকামের ব্যবসা। কিন্তু আমরা কেউ এগুলোয় ফোকাস না, আমরা অন্য ব্যবসায় বেশি ফোকাস। ওগুলো লাভও হওয়ার সম্ভাবনা থাকে, লসও। কিন্তু এই আবাসনের ব্যবসায় লস নেই, কারণ প্রতি বছর ঢাকাতে আরো 15,000 আবাসন দরকার। এই তরুণরা কেমন লাগলো ভিডিওটা? আর কেউ যদি ল্যান্ড শেয়ার নিতে চান তাহলে আমি কমেন্ট বক্সে তাদের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আপনি কেমন লাগলো তরুণরা ভিডিওটা? আমি তরুণদের নিয়মিত শিখাই বা চেষ্টা করি তরুণদের ভালো কিছু শেখাতে। আমি তোমাদের খণ্ডকালীন শিক্ষক, সবসময় একমাত্র আল্লাহর ইবাদত করবে। আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহই নিয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, সাফল্য দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। অন্য সময় আসবো অন্য কোনো ব্যবসার আইডিয়া নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।